আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের একটা গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা হচ্ছে আপনারা যারা নুলাস্তা নিয়ে বসে আছেন সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের, কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বলে আপনারা দাঁড়াতে পারতেছেন না, সেটা নিয়ে 1 তারিখ 1 এপ্রিল একটা নোটিশ দিছে এবং নতুন ভাবে তারা অ্যাপয়েন্টমেন্টটা চালু হয়েছে করতেছে। তো সেটা নিয়ে কথা বলবো। এখানে তারা কিছু কন্ডিশন দিছে এবং তারা যে আপনারা যে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন সেটার জন্য কিছু নতুন সিস্টেমের তারা পরিচিতি করছে। তো আসেন দেখি, এখানে বলছে this is to inform all applicant that work visa applications will start on 3rd April. আচ্ছা, আপনার যারা সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক, তাদের জন্য আপনার হচ্ছে মানে এপ্রিলের 3 তারিখ থেকে 2025-এর অ্যাপয়েন্টমেন্ট চালু হচ্ছে এবং through the new web form system for Italy in Bangladesh. আচ্ছা, তারা একটা নতুন একটা ওয়েব ফর্ম সিস্টেম চালু করছে, সেই সিস্টেমের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। তো তারা আরেকটা জিনিস বলতেছে, to streamline the application process, application are required to register on new web form system. আচ্ছা, আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু আপনার ইমেল আইডি দিয়ে ওই সিস্টেমের মধ্যে রেজিস্ট্রেশনটা করতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন না। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি রেজিস্ট্রেশনটা করে ফেলেন। 3 তারিখ থেকে যেই স্লটগুলো আছে, যাদের নুলাস্তা আছে, তারা আপনারা চেষ্টা করেন অ্যাপয়েন্টমেন্টের সেই স্লটটা বুক করার জন্য। Applicant in possession of nulla osta is issued on, এখানে একটা তারা বলে দিচ্ছে after 22 October 2024 are eligible to submit their application through the portal. শুধুমাত্র 2024-এর 22 তারিখের পরবর্তীতে যেই নুলাস্তাগুলা আপনাদের আছে তারা শুধু এই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, আপনারা ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। তো আপনারা যদি আগে হয়, তারপরে আসতেছে কি, please note that successful registration on portal will be suspend the expiration of the notice. আচ্ছা, সেটা আপনারা বলতেছে তারা রেজিস্ট্রেশনটা এবং সাকসেসফুলি করতে বলতে হবে, এটা আপনার সিস্টেমেটিক্যালি গেলেই বুঝবেন। আরো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন যেটা দিচ্ছে, এটা আপনাদের খুবই জানা দরকার। নুলাস্তা issued before 22 October 2024 will not be accepted on from. 2022-এর আগের যে নুলাস্তা আছে সেগুলা অটোমেটিক্যালি তাদের সিস্টেমে অ্যাকসেপ্ট করবে না। Application with Nulla Osta issued before this date can still request an appointment visa email at. আচ্ছা, যদি application with Nulla Osta issued before, মানে আগের যে ডেটগুলো, তারা আপনারা এখানে work.appointment@vfsglobal.com এই মেলে আপনারা ইমেল করতে পারেন, কিন্তু তাদের পোর্টালে কিন্তু ভাই আপনি রেজিস্ট্রেশন করে নুলাস্তা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। কিন্তু এখানে ইমেলে একটা সুন্দর ইমেল দেওয়া আছে, তাদেরকে বলতে পারেন যে আপনার নুলাস্তাটা 22-এর আগে, সেই ক্ষেত্রে তারা হয়তোবা আপনাকে একটা ইনফরমেশন দিব। তো সেই ক্ষেত্রে আপনাকে কি কি জিনিস করতে হবে? ফার্স্ট নেম, ফ্যামিলি নেম অথবা এবং হচ্ছে ডেট অফ বার্থ, মানে passport number, mobile number, oblique oblique email ID, নুলাস্তা number, এগুলা দিয়ে নুলাস্তা ইস্যুড বিফোর মানে 22শে অক্টোবর 2024 are subject to review by Italian immigration authorities as per Italian law. আচ্ছা, 145 of 11 October 2024, applicant who sent an email will be called apply by VFS. Okay. আচ্ছা, যারা আপনার হচ্ছে 22শে অক্টোবর মানে যে আগের যে নুলাস্তাগুলো ছিল 22 তারিখের আগে, এখানে স্পষ্ট ভাবে বলছে বিফোর 22 তারিখের আগে যাদের নুলাস্তা, এখানে আমি বললাম ইমেল অ্যাড্রেসটা ভাই দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে আপনারা ইমেল লিখবেন, আপনার ইনফরমেশন যেভাবে দেওয়ার কথা এখানে আমার স্ক্রিনও থাকবে, আপনারা সেইভাবে ইমেল লিখতে পারেন। লেখার পরে তারা ভেরিফাই করবে, তাদের যে একটা গেজেট আছে ডিক্রিত যেটা 145 এবং এটা হচ্ছে 11ই অক্টোবরে ছিল, সেই গেজেট অনুযায়ী তারা হচ্ছে ভেরিফাই করবে। করার পরে আপনাদেরকে তারা হয়তোবা কনসিডার করতে পারে ভিএফএস গ্লোবালের মাধ্যমে। সো এবং ভিএফএস গ্লোবালে সেই গাইডলাইন গুলো দেওয়া আছে, কিন্তু অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য কোনো ফি এবং চার্জ লাগবে না, আপনারা মানে টাকা ছাড়া অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। তবে একটা ইম্পর্টেন্ট জিনিস আবারও বলতেছি, 22 তারিখের পরের নুলাস্তাগুলো নতুন যে ওয়েব মানে প্ল্যাটফর্ম তারা তৈরি করছে, সেই প্ল্যাটফর্মে আপনারা 3 তারিখে 3 মানে এপ্রিল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তার আগের গুলা ওই প্ল্যাটফর্মে মানে নতুন যে সিস্টেম তারা বলতেছে সেই সিস্টেমে আপনার অ্যাকসেপ্ট করবে না। তো তাদের জন্য হচ্ছে 22 তারিখের আগের যে নুলাস্তা সেগুলো হচ্ছে আপনাদেরকে ইমেল করতে হবে। তো যাদের হাতে নুলাস্তা আছে দেরি না করে তাড়াতাড়ি চেষ্টা করে রেজিস্ট্রেশন করার জন্য। অনেকেরই নুলাস্তা আছে, কিন্তু আপনি যদি লেট করেন তখন দেখা যাবে যে আপনার টাইম স্লটই থাকবে না। তো সেই ক্ষেত্রে আপনার জন্য কিন্তু আবার সমস্যা তৈরি হবে, কারণ নুলাস্তার একটা ভ্যালিডিটি থাকে 6 মাস। এখন যদি তারা যদি এই 6 মাসের মধ্যে যদি আপনাকে কনসিডার না করে, যদি অ্যাপয়েন্টমেন্ট না পান, তাহলে কিন্তু আপনার ইটালি আসাটা দুঃস্বপ্ন হয়ে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।